আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেছেন সুইমিং পুলের ভিতরে যে মোটর, ওয়াটার হিটার আর ফিল্টারের ওয়ারিং আমি যেভাবে করিয়েছি আপনারা দেখতে থাকেন, আমি আপনাদের বুঝিয়ে দেব। সুইমিং পুলের মোটরের ওয়ারিং এবং ওয়াটার হিটার ফিল্টার ওয়ারিং কীভাবে করতে হয় আপনারা ধৈর্য সহকারে দেখেন, আমি আপনাদের একটি একটি করে এখন দেখিয়ে দেব। এই দুটি হলো পানি মোটর দিকে আসবে, এটি আর এটি, এটি হলো স্কিমারের আর এটি হলো ভ্যাকুয়াম, অর্থাৎ ফ্লোরে সুইমিং পুলের ফ্লোরে যেগুলি কাঁচরা হবে ব্রুশের মাধ্যমে যে কাঁচরাগুলি এদিকে আনা হবে এই পাইপ দিয়ে আসবে, এরকম সেম ওই সাইডে দুইটি আছে, সেখানেও একটি স্কিমার আর একটি ভ্যাকুয়াম বা ব্রুশ দিয়ে সাফায়, আর দুইটি এখানে দুইটি আছে। এই দুটি হলো ফ্লোরে যে নেট দুটি আছে, ফ্লোরের নেট থেকে পানি আসবে। যখন আমরা সুইমিং পুল একেবারে পানি বাহিরে বেরিয়ে নেব, এই দুটি থেকে পানি নিচ থেকে এসে বা কাঁচরা নিচ থেকে আসার জন্য এই দুটি পাইপ, মোট এখানে দুইটি, উপরে এই দুইটি করে চারটি, মোট ছয়টি সুইমিং পুল থেকে পানি আসার জন্য পাইপ দেওয়া হয়েছে। সবগুলি পাইপ 2 ইঞ্চি, ঠিক আছে ভিউয়ার্স। সুইমিং পুলে কাজ করার জন্য আপনারা খেয়াল রাখবেন 2 ইঞ্চি পাইপ দিয়ে এবং হাই প্রেশার হেভি ডিউটি দিয়ে সুইমিং পুলের জন্য এক্সট্রা পাইপ পাওয়া যায়, heavy duty high pressure pipe দিয়ে ওয়ারিং করবেন। এই দেখেন এখানে আমি প্রত্যেকটিতে উলফ ব্যবহার করছি, ইউনিয়ন সহ এগুলি খোলা যায়, ঠিক আছে। এরকম করে আপনি ইউনিয়ন করতে পারবেন এবং এটা যদি খারাপ হয় আবার আরেকটি নতুন দিতে পারবেন। আমি যেগুলি পানি সুইমিং পুল থেকে আউট হয়েছে সেগুলি দেখেন এখানে টি দিয়ে দুটি পাইপ কানেকশন করে দিয়েছি এবং যে ফ্লোর থেকে পানি আসবে নিচ থেকে যেগুলো গ্রাউন্ড সাইড থেকে যেগুলি পানি আসবে সেখানেও পাইপ দুটি উঠিয়ে আমি টি দিয়ে কানেকশন করেছি এবং সেম ওইখানেও ওই সাইডে স্কিমার এবং ভ্যাকুয়াম বা ব্রুশের পাইপ দুটি আমি টি দিয়ে এদিকে নিয়ে এসেছি। এখানে দুইটি মোটর আছে, এই মোটরে দুই টি সাইজে মোটরে ইন করেছি। এই মোটর দুইটি টাইমারের সাহায্যে একটি আধা ঘন্টা করে চলবে। যত আপনি যদি 12 ঘন্টা চালান 12 ঘন্টায় আধা ঘন্টা করে ট্রান্সফার করবে, একটি একটি চলবে, একটি আধা ঘন্টা, এরপর আধা ঘন্টা চলার পরে অন্য একটি আধা ঘন্টা এরকম করে। ভিউয়ার্স, এখন আমার সুইমিং পুল থেকে যে পানিগুলি আসবে সেটি কাজ শেষ, এখন সুইমিং পুলে আবার রিটার্ন হয়ে যাবে। সেই পাইপের ওয়ারিংটি আমি দেখাবো। এখানে দেখেন যেগুলি সুইমিং পুল থেকে পানি এসেছে সেগুলি মোটরে এসেছে, মোটর থেকে আউট হয়ে আপনার পানিগুলি আবার এখানে আপনার একটা তিন দিকে যাওয়ার রাস্তার একটা বাল্ব আছে, বাল্ব সাহায্যে আপনার এখানে আসবে। এটি হলো ফিল্টার। ফিল্টারে যে সমস্ত পানি সুইমিং পুল থেকে কাঁচরা সহ আসবে সেগুলি ফিল্টারিং করে আবার পানি এই দেখেন এই গেট বাল্বের সাহায্যে আবার পানি ভিতরে চলে যাবে, সুইমিং পুলের ভিতরে চলে যাবে। ঠিক আছে ভিউয়ার্স, এই আপনি দেখেন এটি হলো মোটরের সাহায্যে পানি এদিকে এসেছে, ফিল্টার আসবে, ফিল্টার থেকে আবার রিটার্ন পানি রিসাইকেল করে পানি পরিষ্কার হয়ে আবার এই উলফ যখন আমরা এরকম করে খুলে দেবো ওয়াফেস সুইমিং পুলে চলে যাবে। ঠিক আছে ভিউয়ার্স, যখন আমার পানি বদলি করা লাগবে, পানি যখন আমি বাহির করে ফেলবো সম্পূর্ণ, এই বাল্বটি এখন এরকম করে যখন দিবেন, এখানে একটি রাস্তা আছে, এই রাস্তা দিয়ে পানি বাহিরে চলে যাবে, এই পাইপ দিয়ে বাহিরে চলে যাবে আউট। ঠিক আছে, এখন আমি একটা ওয়াটার হিটার ব্যবহার করছি। আমি এখন এই উলফটা এখন বন্ধ রাখবো, যখন ওয়াটার হিটার চালু করবো এই পানিটি এরকম দিয়ে আসে, আমি এখানে একটি উল দিয়ে এটা এরকম খুলে দেবো, পানি ওয়াটার হিটারে ঢুকবে, ওয়াটার হিটারে ঢুকবে, পানি গরম হয়ে আবার পানিটি আবার রিটার্ন হয়ে সেম যেটি আউট আছে এই আউট পাইপে গিয়ে আপনার সুইমিং পুলের ভিতরে ঢুকে যাবে। ঠিক আছে, এরকম আমি 8টি আউটের রাস্তা রেখেছি ভিতরে সুইমিং পুলের ভিতরে, আপনারা দেখতেছেন এই 8টি রাস্তা দিয়ে পানিগুলো ঢুকবে। আমি আবার আরেকটি টি দিয়ে আমি বাহিরের নতুন পানি ঢোকার জন্য আরেকটি পাইপ ইউজ করেছি, টি ইউজ করেছি, টি দিয়ে নিচ দিয়ে এসে আমি বাহিরে লাইন নিয়ে গেছি, এই লাইন দিয়ে বাহির থেকে নতুন পানি আসবে। যখন আমি সুইমিং পুল ভর্তি করব নতুন পানি দিয়ে, এই রাস্তা দিয়ে পানি এসে এই দেখেন ইন রাস্তায় ঢুকবে। এখানে 3টি পয়েন্ট, একটি হলো ওয়াটার হিটারের পানি ঢুকবে, আর একটি হলো বাহিরের নতুন পানি ঢুকবে, আর একটি হলো মোটরের ফিল্টারিং করে রিসাইকেল পানি ঢুকবে। 3টি রাস্তা হবে ইনসাইড, মানে পানি ইন হবে সুইমিং পুলে। আর সুইমিং পুল আউট হওয়ার জন্য 6টি রাস্তা, দুইটি স্কিমার আর দুই সাইডে দুইটি পানি ব্রুশের জন্য আমি রাস্তা রেখেছি, আর ফ্লোরে দুইটি ফ্লোর পাইপ রেখেছি। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আমি আপনাদের আর কয়েকদিন পরে ওয়ারিং এর একটি ভিডিও দেবো। এখানে আবার কারেন্টের প্যানেল বসবে, এখানে কারেন্টের প্যানেল বসবে, প্যানেল থেকে আমি motor wiring, water heater wiring এবং এখানে একটি মোটর হবে, যখন পানি ফ্লোরে আসবে পানিগুলো বাহির হওয়ার জন্য সবগুলির ওয়ারিং আপনাদের দেখাবো। কি ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আমার আগের আরেকটি ভিডিও আছে, সেগুলো দেখবেন, ভিতরে আমি কিভাবে পাইপ ওয়ারিং করেছি সবগুলো দেওয়া আছে। ওকে, আল্লাহ হাফেজ।